নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি চলে এসেছি শাক তুলতে। বর্ষা পড়ে যাওয়াই মানে চারিদিকে সবুজ, আর মাঠের যে মেঠো শাকগুলো না, সেগুলো সুন্দরভাবে কচিয়ে ওঠে এই সময়। তাই আমি আজকে মেঠো শাক তুলে দারুণ একটি recipe বানাবো। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই রেসিপিটি আপনাদের খুবই পছন্দের হবে। এই রেসিপিটি আপনারা নিরামিষ কিংবা আমিষ দিনে বানাতে পারেন, খুবই সুন্দর লাগে। তার সঙ্গে থাকবে পার্শে চুনো মাছের ভাজা। চলুন তবে এখন শাক তুলে নিই। বৃষ্টি হয়ে পুকুরে যত শাক ছিল সব ডুবে গেছে, কয়েকটা ডগ উঠে আছে কলমি শাকের। এখানে তুলে নিয়ে মাঠে যাব, মাঠে আরো ভালো হয়ে আছে। একদম কিন্তু কচি কচি নরম নরম শাক। এই দেখুন, এগুলো কিন্তু এমনি মাঠের শাক। পুকুরের সাইড থেকে কিছু শাক তুলে নিয়েছি, বেশিরভাগ কলমি শাক আছে আর কম এই যে মেঠো শাক আছে। আর এক জায়গায় খুব সুন্দর হয়ে আছে এই মেঠো শাক, সেইখান থেকে তুলে চলে যাব রান্নাঘরে। এই যে এখানে হয়ে আছে দেখুন, একদম কচি কচি। এগুলো চাষ করতে হয় না, এমনিতেই হয়ে যায়।
শাক তোলা হয়ে গেছে, এবার চলে যাবো একটা রান্নাঘরে। শাক তুলে নিয়ে চলে এসেছি। রূপু আর আমি দু মা মেয়ে আজকে রান্নাটা করবো। রূপু কি রান্না করবি? রূপুই রান্নাটা করবে বলছি। এখন শাকগুলো বেছে নিচ্ছি। শাকগুলো সব বাছা হয়ে গেছে। আর এদিকে দেখুন, এই যে চুনো মাছ, পার্শে চুনো, এই পার্শে চুনো ভাজা হবে। কুমড়াটা খুব মিষ্টি হবে, তাই না রূপু?
হ্যাঁ,
কড়মড় করছে একদম। রূপু ওদিকে সবজি কাটতে থাক, এদিকে আমি উনুন জ্বালিয়ে নিচ্ছি। উনুন ধরে গেছে, কড়াইতে বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল। এখানে মুসুরির ডাল খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে জলের মধ্যে দিয়ে দেব। আলু এবং কুমড়ো দিয়ে দিচ্ছি। আজকের আমি এই যে শাক এনেছি, এই শাক সবকিছু সবজি ডালের সঙ্গে সেদ্ধ করে একটা ছেঁচকি মতো বানাবো। খেতে খুব সুন্দর লাগে। আর আপনারা যদি নিরামিষ দিনে বানাতে চান তাহলে কিন্তু মুসুর ডাল না দিয়ে আর পেঁয়াজ না দিয়ে বানাতে পারেন, ভালো লাগবে। মুগ ডাল দিয়েও বানালে ভালো লাগবে। রূপু কত বাকি?
হয়ে গেছে, আছে।
এবারে শাক দেব। ডাল প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবারে আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দেব। হলুদ, লবণ, এইভাবে সবকিছু একসঙ্গে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। সবকিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এবারে কাঁচা লঙ্কা। এবারে নামিয়ে নেব। কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। প্রথমে আমি জিরে ভেজে নেব। রূপু রান্না করবে, মানে আমাকে এতক্ষণ যে করছি এগুলো মোটে করতে দেয়নি, বলে আমি করব আমি করবো, সবকিছু রেডি করে দিয়েছি। এবারে রূপু রান্নাটা করবে। কি রে, ধোঁয়া লাগছে?
প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবারে ফোড়নে দেবো তেজপাতা, পাঁচফোড়ন আর একটা গোটা শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
এবারে এই সেদ্ধ করে রাখা সবকিছু ছুঁকে দেবো।
এবারে দেবো চিনি।
এদিকে পার্শে মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি।
এই রেসিপিটা হয়ে গেছে। এবারে দেবো জিরে গুঁড়ো।
এবারে বানাবো পার্শে মাছের ভাজা। দিয়ে দিচ্ছি কড়াইতে আবারও তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি।
গরম আছে, খাবো।
দারুণ লাগছে।
হুম,
হুম
ইয়া কাঁচা লঙ্কা খাবি নাকি?
না
না,
বন্ধুরা, এই ডাল দিয়ে এত সুন্দর যে লাউ দিয়ে যে শাক দিয়ে এত সুন্দর যে মানে recipe টা করেছে, এত সুন্দর লেগেছে না, মানে বলার মতন এত সুন্দর লেগেছে। তোমরা একটু বাড়িতে বানাবে।
ভালো লাগছে না?
বর্ষাকালে করে তো আরো ভালো।
হুম,
দারুণ চা, আমার কাছে কোনো ব্যাপার না। হুম
একটু মাখাইয়া মাখাইয়া খাইতে মজা লাগে, তাই তো রিয়া? একটু একটু ভাত মাখাবে আর একটু একটু খাবে। এইভাবে recipe আপনারা বাড়িতে যখন যখন বানিয়ে বাচ্চাদেরকে দেবেন। আর এই যে রান্নাটা সত্যি বলছি খুব সুন্দর আর খুব সুস্বাদ হয়েছে। নিরামিষই হলে কি হয়েছে, ভালোই হয়েছে, তাই না? মাছ ভাজা খাবো নি? আচ্ছা। রিয়া এবং রূপু খুব সুন্দরভাবে খাচ্ছে, তৃপ্তি করে খাচ্ছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের এই যে recipe টি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
টাটা।
হাঁসের কি হয়েছে বলতো? ক্যাং ক্যাং করছে।
মনে কেটে দেখছে।
হুম।